তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের channel Bangla tractor and HR মোটরসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এখন বর্তমানে কোন কোন ট্র্যাক্টরের স্টকগুলো রয়েছে। তো অনেকেই কল করছেন, তো জানতে চাইছেন কোন কোন স্টকগুলো আছে, যেহেতু অনেক স্টক বেরিয়ে গিয়েছে, মানে যেগুলো ভিডিও দেওয়া ছিল তার মধ্যে অনেক ট্র্যাক্টর বেরিয়ে গেছে। তো এখন কি কোন কোন ট্র্যাক্টরগুলো আছে সে সমস্ত ইনফরমেশনটা আপনাদেরকে দেবো। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখতে পারে এবং পুরাতন ট্র্যাক্টর কেনার সুযোগ তারা পায়। তো চলুন শুরু করা যাক।
আজকের নিউ কালেকশনে আপনাদের জন্য একদম কম দামে, একদম কম রেঞ্জের মধ্যে ট্র্যাক্টর দেখাতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন John Deere 5045 D 2 wheel drive tractor V2 version. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাড়িটা একদম কম দামে পেয়ে যাবেন আপনারা। তো আপনারা যারা এই গাড়ি নেবো ভাবছেন তারা কল করে নিতে পারবেন আমাকে। তো বন্ধুরা আপনারা যারা আমাকে কল করতে চান তারা আজকে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখে নেবেন। সে ভিডিওটা দেখে নিয়ে আপনারা সহজে আমাকে কল করতে পারবেন। তো খুব সমস্যা হচ্ছে, আপনাদের মতো অনেকে কল করছে, বিরক্ত করছে আমাকে সহ শোরুমের সমস্ত লোককে পরেশান করে দিচ্ছে, সেজন্য এই পদক্ষেপটা আমরা নিচ্ছি। তো আপনারা যে গাড়িটা দেখছেন এই গাড়িটা একদম ভালো কন্ডিশন হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো খুব কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। তো আপনারা এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা প্লে হচ্ছে, এর মাধ্যমে কিন্তু আপনারা সহজে আমাকে ফোন করতে পারবেন। এখন এক মাস ফ্রি আপনারা কল করতে পারবেন, পরে সাবস্ক্রিপশান লাগবে। তো এখন জানাবো এই ট্র্যাক্টরটার দাম কী আছে। তো বন্ধুরা এই ট্র্যাক্টরটা মাত্র 3 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অতি সত্বর এই অ্যাপসের মাধ্যমে আমাকে কল করুন। দেখতে থাকুন বন্ধুরা, অন্যান্য ভিডিও দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে।